নরেন্দ্র মোদীর চেয়ে কেন প্রফেসর ইউনূস বড় খেলোয়াড়? এবং সর্বশেষ জানাবো, বিএনপির কি নিজেদের প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসার অভ্যাস যাবে না? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নরেন্দ্র মোদীর চেয়ে কেন প্রফেসর ইউনূস বড় খেলোয়াড়? ঢাকার রাত নিস্তব্ধ, দূরে বুড়িগঙ্গার জলে চাঁদের আলো ঝিকমিক করছে, কিন্তু একটি গোপন কক্ষে উত্তেজনা থেমে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস টেবিলে বসে আছেন, হাতে একটি পুরনো কাগজ, চোখে এক জাতির আকাঙ্ক্ষা। এই মানুষটি, যিনি একদিন নোবেল পুরস্কার পেয়ে বিশ্বকে দারিদ্র্য নির্মূলের পথ দেখিয়েছিলেন, আজ bangladesh এর প্রধান উপদেষ্টা হিসেবে এক কূটনৈতিক চাল দিয়েছেন। দিল্লির প্রাসাদে নরেন্দ্র মোদীর কপালে ভাঁজ। তার পালিত গদি মিডিয়া একসময় ইউনূসকে নিয়ে প্রচণ্ড সমালোচনা করেছিল, কিন্তু আজ মোদিরই দরজায় এসে দাঁড়াতে হয়েছে। নোবেলজয়ী এই প্রফেসরের কূটনীতির সামনে মোদি যেন অসহায়। যেই bangladesh কে একদিন তুচ্ছ হিসেবে দেখা হয়েছিল, সেই bangladesh এখন মোদিকে পা রাখতে বাধ্য করছে, আর ইউনূসের সামনে বসে তার কথা শুনতে হচ্ছে। কারণ বিমস্টেকের নতুন চেয়ারম্যান এখন ইউনূস। এটা কি শুধু কূটনৈতিক নাটক একটি, নাকি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন খেলোয়াড়ের আগমন? দিন যত এগোচ্ছে, ডক্টর ইউনূসের প্রভাব বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে। সম্প্রতি মোদির সঙ্গে তার বৈঠকই এর বড় প্রমাণ। প্রথমে এই সাক্ষাৎ নিয়ে মোদির ঘনিষ্ঠ মিডিয়া দ্বিধাগ্রস্ত ছিল, ইউনূসকে নিয়ে গা গরম করেছিল। তারা বলেছিল, একজন অর্থনীতিবিদ দেশ চালাতে পারেন না, হাসিনার পর bangladesh ভেঙে পড়বে। কিন্তু শেষমেশ সেই মোদিকেই ইউনূসের পাশে বসতে হলো। এই বৈঠক ছিল bangladesh এর নতুন শক্তির স্পষ্ট ইঙ্গিত। এখন বড় খবর হলো, মোদিকে bangladesh এ আসতে হবে। বিমস্টেকের চেয়ারম্যানশিপ bangladesh এ এসেছে এবং আগামী এপ্রিলে ঢাকায় পরবর্তী সম্মেলন অনুষ্ঠিত হবে। ইউনূস তখন দায়িত্বে থাকুক বা নতুন সরকার আসুক, মোদির উপস্থিতি বাধ্যতামূলক। তিনি ইউনূসের সঙ্গে মুখোমুখি বসে তার পরিকল্পনা শুনতে হবে, কারণ এখন এই আঞ্চলিক জোটের নেতা ইউনূস। ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নতুন কিছু নয়। নোবেল পুরস্কার পাওয়ার পর তিনি দারিদ্র্য নির্মূলের প্রতীক হয়ে ওঠেন। তবে bangladesh এর নেতৃত্ব বা দায়িত্ব নেওয়ার পর তিনি প্রমাণ করেছেন, তিনি শুধু অর্থনীতিবিদই নন, একজন দক্ষ কূটনীতিকও। ৮ বছর ধরে সমাধানহীন রোহিঙ্গা সংকটকে তিনি মাত্র ৮ মাসে একটি সমাধানের দিকে নিয়ে গেছেন। চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং বিমস্টেকের নেতৃত্ব গ্রহণ করে তিনি bangladesh কে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। এখন ২ বছর ধরে বিমস্টেকের দায়িত্ব bangladesh এবং সম্মেলনে বাণিজ্য, জ্বালানি, প্রতিরক্ষা, দারিদ্র্য দূরীকরণ এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার মতো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হচ্ছে। ইউনূসের দৃষ্টিভঙ্গি এই জোটকে নতুন গতি দিয়েছে। মোদির ঘনিষ্ঠ মহল একসময় মনে করেছিল হাসিনার পর bangladesh দুর্বল হয়ে যাবে, কিন্তু ইউনূসের কূটনীতি সব হিসেব উল্টে দিয়েছে। মোদি ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বুঝেছেন, এই bangladesh আর ভারতের ছায়ায় থাকবে না। মোদির কথায় ভারত bangladesh এর জনগণের সঙ্গে কাজ করতে চায়। এটা ইউনূসের নেতৃত্বের প্রতি এক স্বীকৃতি। বিমস্টেকের চেয়ারম্যানশিপ এই অবস্থানকে আরও শক্তিশালী করেছে। এপ্রিলের বিমস্টেক সম্মেলনে মোদিকে ঢাকায় আসতে হবে, এটি তার জন্য অপরিহার্য সফর। হাসিনার আমলে তিনি bangladesh এ এসেছিলেন একজন প্রভাবশালী মিত্র হিসেবে, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। ইউনূসের নেতৃত্বে bangladesh একটি স্বতন্ত্র পথ অনুসরণ করছে এবং মোদিকে এখন তার পরিকল্পনা শুনতে হবে। বিশ্লেষকরা বলছেন, ইউনূসের কৌশল মোদিকে চাপে ফেলেছে। বিমস্টেকের নেতৃত্বে ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ করেছে। জাপান সফরের সম্ভাবনাও আলোচনায় রয়েছে, যা সফল হলে bangladesh এর প্রভাব আরও বাড়বে। ইউনূসের হাতে bangladesh নতুন দিশা পেয়েছে। রোহিঙ্গা সংকটে অগ্রগতি, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের ভারসাম্য এবং বিমস্টেকের নেতৃত্ব, এসবই তার দক্ষতার প্রমাণ। তিনি শুধু একজন অর্থনীতিবিদই নন, বরং একজন দূরদর্শী নেতা, যার পরিকল্পনা বাণিজ্য, দারিদ্র্য দূরীকরণ এবং উন্নয়নের ওপর জোর দিয়েছে। মোদির মিডিয়া একসময় ইউনূসকে নিয়ে হাসাহাসি করেছিল, কিন্তু এখন তারা নিশ্চুপ। ইউনূসের সামনে মোদির অসহায়তা স্পষ্ট। বিমস্টেকের ভূমিকা দক্ষিণ এশিয়ায় একটি নতুন শক্তির জন্ম দিয়েছে। ঢাকার সেই গোপন কক্ষে আলো নিভে গেছে, কিন্তু ইউনূসের চোখে জ্বলছে একটি স্বপ্ন, একটি শক্তিশালী স্বনির্ভর bangladesh. তার পেছনে জনগণের সমর্থন, তার হাতে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। মোদি যখন ঢাকার মাটিতে পা রাখবেন, তিনি দেখবেন এই bangladesh আর আগের মতো নেই। একদিন যাকে তুচ্ছ মনে করা হয়েছিল, সেই ইউনূসের সামনে আজ মোদি অসহায়। ইতিহাসের পাতায় কি লেখা হবে তার সময় বলে দেবে, কিন্তু এ কথা স্পষ্ট, নোবেলজয়ী ইউনূসের কূটনীতির সামনে মোদির চিৎকার করা এখন নিঃশব্দে হারিয়ে গেছে। বিএনপির কি নিজেদের প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসার অভ্যাস যাবে না? Bangladesh জাতীয়তাবাদী দল 2 দশকেরও বেশি সময় আগে নারীদের সংরক্ষিত আসনে সরাসরি ভোটের প্রস্তাব দিয়েছিল, যা ছিল এক প্রগতিশীল ধারণা। কিন্তু 24 বছর পর বর্তমানে দলটি মনে করছে যে দেশের রাজনৈতিক এবং সংসদীয় সংস্কৃতি বিবেচনায় এই ধারণা বাস্তবায়ন সম্ভব নয়। bangladesh এর সাধারণ নির্বাচন সরাসরি ফার্স্ট পাস্ট the post পদ্ধতিতে অনুষ্ঠিত হয়। সংসদে নারীদের অংশগ্রহণ ঐতিহাসিকভাবে কম ছিল। নারীদের প্রতিনিধিত্ব বাড়াতে বর্তমানে সংসদে 50টি আসন সংরক্ষিত হয়েছে। এই আসনগুলোর জন্য প্রার্থীরা নির্বাচন নয়, বরং নির্বাচনের পর রাজনৈতিক দলগুলো তাদের সংসদীয় আসনের অংশের অনুপাতে মনোনয়ন দেয়। তবে মনোনয়ন প্রক্রিয়াটি পরিস্থিতি আরও খারাপ করার আশঙ্কা তৈরি করেছে। প্রথমত, দলীয় মনোনয়ন নারীদের রাজনৈতিক ক্ষমতায়নের ক্ষেত্রে কার্যকর নয়, কারণ এটি স্বচ্ছ নয়। দ্বিতীয়ত, এই আসনে মনোনীত প্রার্থীদের দায়ভার থাকে দলের প্রতি, নাগরিক বা নির্বাচক জনগণের প্রতি নয়, কারণ তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে হয় না। তৃতীয়ত, খুব কম নারী প্রার্থী আছেন যারা সংরক্ষিত আসন থেকে মনোনীত হয়ে পরে সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করেন, ফলে এটি নারীদের সরাসরি অংশগ্রহণ বাড়ায় না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ও শাসন ব্যবস্থার বিশেষজ্ঞ আসিফ মোহাম্মদ শাহান এই তিনটি প্রধান ত্রুটির কথা উল্লেখ করেছেন, যারা সরাসরি নির্বাচনের পক্ষে মত ব্যক্ত করেছেন। সংরক্ষিত আসন নির্বাচনের মাধ্যমে ভোটাভুটি করার প্রক্রিয়া একটি প্রতিষেধক হিসেবে কাজ করবে। ইউনূস নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের জাতীয় ঐক্য কমিশন নারীদের সংরক্ষিত আসনের জন্য সরাসরি ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, যা ন্যাশনাল সিটিজেন পার্টি ও সমর্থন করে। এছাড়া সম্প্রতি গঠিত নাগরিক সমাজের সিটিজেন্স কোয়ালিশন 50 থেকে 100 আসন বৃদ্ধি সহ সরাসরি ভোটের দাবি তুলেছে। নারী অধিকার কর্মী ও নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্য কামরুন নাহার বর্তমান ব্যবস্থাকে সাজসজ্জার ব্যবস্থা হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, সংরক্ষিত আসনের এমপিরা নারীদের স্বার্থে কার্যকর ভূমিকা পালন করেননি, তারা শুধুমাত্র দলীয় অন্ধ সমর্থক হিসেবে কাজ করেন, কারণ তাদের কোনো আসন বা ভোটার নেই এবং তারা মূলত দলকে দায়বদ্ধ। শাহান স্বীকার করেন যে সরাসরি ভোট কার্যকরভাবে সমস্যার সমাধান নয়, তবে এটি এমন একটি নারীর নেতৃবৃন্দের ক্ষেত্র তৈরি করবে যারা নাগরিকদের প্রতি দায়িত্বশীল থাকবে এবং বিশেষ করে নারীদের সংক্রান্ত নীতি বিষয়গুলোতে বেশি অবদান রাখতে উৎসাহিত হবে। তিনি বিশ্বাস করেন, সরাসরি নির্বাচনের মাধ্যমে সংরক্ষিত আসনের নারী এমপিরা আর দ্বিতীয় শ্রেণীর এমপি হিসেবে বিবেচিত হবে না, বরং তাদের নাগরিকদের সঙ্গে সরাসরি সম্পর্ক বজায় রাখতে হবে। বর্তমান প্রক্রিয়া শুধুমাত্র নারীর অধিকার রক্ষায় মনোনীত প্রার্থীদের ক্ষমতায়ন করতে ব্যর্থ নয়, বরং এটি টেকসই নয় এবং নির্বাচনের পরিবর্তে নির্বাচনের মাধ্যমে বা না হওয়ায় মৌলিকভাবে অগণতান্ত্রিক। তবে সাম্প্রতিক সময়ে সর্ববৃহৎ দল বিএনপি এই ধারণার বিরোধিতা করছে। বিএনপির বর্ষিয়ান স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ 3 জুন বলেন, আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে যে সরাসরি নির্বাচনের ব্যবস্থা যেমন ঘূর্ণায়মান ভিত্তির মতো ব্যবস্থা Bangladesh এর রাজনৈতিক ও সংসদীয় সংস্কৃতির জন্য বাস্তবসম্মত নয়। তিনি দাবি করেন, এই বিধান দুটি বা তিনটি নির্বাচন চক্রের পর বাস্তবায়িত হতে পারে। 2001 সালে নারীদের সংরক্ষিত আসনের সরাসরি ভোটের প্রতিশ্রুতি দিয়েছিল বিএনপি। তাদের নির্বাচনী ঘোষণাপত্রের 3.13 অনুচ্ছেদের দ্বিতীয় প্যারা ছিল, নারীদের সংসদে আরও কার্যকর ভূমিকা পালন এবং ক্ষমতায়ন নিশ্চিত করতে সংরক্ষিত আসনের সংখ্যা বাড়ানো হবে এবং নারীদের সংরক্ষিত আসনের জন্য সরাসরি ভোট নেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। 2001 সালের সাধারণ নির্বাচনে বিএনপি ও তার জোট 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, যা সাংবিধানিক সংশোধন করার সুযোগ দিয়েছিল। তারা নারীদের সংরক্ষিত আসন 30 থেকে 45-এ বাড়িয়েছিল, পরে আওয়ামী লীগ 50-এ উন্নীত করেছিল, কিন্তু সরাসরি ভোটের প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি এবং এর কোনো ব্যাখ্যাও দেয়নি। সালাউদ্দিনের মতামতকে পুনরায় ব্যক্ত করে বিএনপির আইসিটি সম্পাদক AKM Wahiduzzaman বলেন, 2001 সালে সরাসরি ভোটের কথা বললেও তখন দেশের রাজনৈতিক সংস্কৃতির কারণে উপযুক্ত প্রার্থী পাওয়া খুব কঠিন ছিল।
তিনি বলেন, আমরা এখনও মনে করি নারীদের সরাসরি ভোটে নির্বাচিত হওয়া উচিত, তবে এখন সময় উপযুক্ত নয়। আমাদের নারীর নেতৃত্বকে সময় দিতে হবে, রাজনৈতিক ক্ষেত্রকে নারীদের জন্য নিরাপদ করতে হবে এবং দুই নির্বাচন চক্রের পর এই ধারণা বাস্তবায়ন করা উচিত। তিনি আশঙ্কা প্রকাশ করেন, যদি পরবর্তী নির্বাচনে সংরক্ষিত আসনের জন্য সরাসরি ভোট হয়, তবে বর্তমান অন্যান্য দলের নারীর প্রতিনিধিত্বের স্বল্পতার কারণে 95% সফল নারী প্রার্থী হয়তো বিএনপি থেকে আসবে। নারী অধিকার কর্মী কামরুন নাহার এই সমস্যা মোকাবেলায় দলগুলোর দায়িত্বশীলতা বাড়ানোর প্রয়োজনীয়তা উল্লেখ করবে। তিনি 2008 সালে প্রতিনিধিত্ব আইন সংশোধনের কথা স্মরণ করিয়ে দেন, যা 2020 সালের মধ্যে সকল রাজনৈতিক দলের কেন্দ্রীয় কমিটিতে কমপক্ষে 33% নারী থাকা বাধ্যতামূলক করেছিল। তবে এই সংক্রান্ত কোনো শাস্তিমূলক ব্যবস্থা ছিল না। দলগুলোকে এই বিধান মেনে চলতে বাধ্য করা উচিত, তিনি বলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।